আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আমাদের উমদাতুল আহকাম হাদিসের কিতাবের সালাত অধ্যায়ের আজকে চুয়াল্লিশতম ক্লাস, হাদিস নাম্বার একশো বাইশ। তো ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহ এই ক্ষেত্রে তিনি বেশ কিছু বিষয়ে হাদিস সংকলন করেছেন বাবু জামে নামে পরিচ্ছেদে। তো আমরা আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাদিসটি শুনবো সেটা হচ্ছে যে মসজিদে ঢোকার সালাত আদায়ের প্রসঙ্গ, এটার হুকুম কি। আমরা হাদিসটি শুনি। আন আবি কাতাদা ইবনে রাবি' আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم إذا دخل أحدكم المسجد فلا يجلس حتى يصلي ركعتين। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস এটি। তো আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ মসজিদে ঢুকবে সে যেন দুই রাকাত আদায় না করে না বসে। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত দুই রাকাত আদায় করবে না ততক্ষণ বসবে না। এটা ইনডাইরেক্ট তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা বা নির্দেশনা। তো সাধারণত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ নিষেধকে হারাম আর আর আদেশকে এটা ওয়াজিব বোঝানো হয়েছে। তো এর হুকুম কি? তো হাদিস থেকে আমরা যা বুঝতে পারি যে তাহিয়াতুল মসজিদ আদায় করা এটা ঐক্যমতে, ওলামাদের ঐক্যমতে এটা সুন্নত বা সুন্নতে মুআক্কাদা। এক্ষেত্রে ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ ইজমার উল্লেখ করেছেন যে এক্ষেত্রে মুসলিম উম্মত ঐক্যমত, তবে ফরজ নয়। যে অনেক হাদিসে এসেছে পাঁচ পাঁচ ওয়াক্ত সালাতের বিষয়ে, যেমন হাদিসে এসেছে খামসা সালাওয়াত ইফতারাদাহুন্না আল্লাহু আলাল ইবাদ, পাঁচ ওয়াক্তই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সালাত বা বান্দাদের উপর সালাত ফরজ করেছেন। তারও হাদিসের গুরুত্ব বুঝিয়েছে। এমনকি যদি ইমাম খুতবা দেন এমতো অবস্থায়ও যদি কোনো মুসল্লি আসে খুতবা দেওয়া অবস্থায়, এতেও একাধিক হাদিস রয়েছে যে এই অবস্থাতেও এই দুই রাকাত আদায় করা উচিত। অনেকে ওয়াজিবও বলেছেন, যেমন যেমন ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারিতে ইবনু বাত্তাল থেকে তিনি উল্লেখ করেছেন যে ওয়াজিব, এটা ওয়াজিব। সেটা শেখ মোহাম্মদ উসাইমিনেরও এদিকে মত পোষণ করেছেন। তো কমপক্ষে তিনি তিনিও বলেছেন যে সুন্নতে মুআক্কাদা তো বটেই, তো উচিত এটা আদায় করা জরুরি ভাবেই। তো হাদিসটি আমরা আর একটি শুনি, মুসলিম যেটা বর্ণনা করেছেন যে আহাদুকুমুল জুমআতা ওয়াল ইমামু ইয়াখতুব ফালইয়ারকা রাকাতাইন ওয়াল ইয়াতাজাওয়াজ ফিহা, যে যখন তোমাদের কেউ আসবে জুমাতে আর ইমাম খুতবারত, তখন সে জন্য দুই রাকাত সালাত আদায় করে এবং তা সে হালকা করে, দুই রাকাত হালকা করে পড়ে, যেহেতু জুমার খুতবা চলছে, খুতবা শোনাও জরুরি। তো সেই সেটা সহিহ মুসলিমে এসেছে আটশো পঁচাত্তর নম্বর হাদিস। আর একটা হাদিস মাশহুর, ওইদিকে আমি ইঙ্গিত করতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তিকে এসে বসে গেলেন, এরপর তিনি খুতবা দিচ্ছেন, এমন সময় তাকে সম্বোধন করে বললেন যে তুমি কি দুই রাকাত সালাত আদায় করেছো? তিনি যখন বললেন যে জি না, তখন তিনি বললেন যে উঠো, উঠে দুই রাকাত পড়ে বসো এবং সেটা হালকা করো। আর কোন বর্ণনা এসেছে। তো এর থেকে শেখ মোহাম্মদ হুসাইন বলছেন যে খুতবা শোনা ওয়াজিব, তাহলে এটার ওই খুতবারও চেয়ে বেশি গুরুত্ব, যার কারণে খুতবা চলা অবস্থায় তিনি দুই রাকাত পড়ে বসতে বললেন। হ্যাঁ, এর থেকে বোঝা যাচ্ছে এটা। দ্বিতীয় যে মাসালা আমরা এখানে বুঝতে পারি, যে ব্যক্তি মসজিদে এসে বসে যাবেন তার ক্ষেত্রে এই দুই রাকাত সালাত আদায় করাটা উচিত। আর যদি মসজিদে ঢুকে এবং বের হয়ে চলে যায়, অতিবাহিত হয়ে যায়, না বসে বা কোনো কাজকর্ম করে সেরে হাঁটাহাঁটি করে চলে যায়, তার জন্য এটা উচিত নয়। যে এই যে যেমন হাদিসে এসেছে ফালা ইয়াজলিস, সে যেন না বসে, তাহলে না বসে যদি অন্য কর্ম করে বা চলে যায় তাহলে তার জন্য নয়। তৃতীয় বিষয় যেটা আমরা জানলাম সেটা হচ্ছে কি যে প্রত্যেক মসজিদের জন্য একই হুকুম, এটা হারাম মসজিদে হোক, মসজিদে নববীতে হোক, বড় মসজিদে হোক, ছোট মসজিদে হোক। তবে মুসাল্লা বা মুসাল্লাল ঈদ এগুলার বিধান আলাদা, এগুলাতে নয়, বরং মসজিদ হলে তাতে এই দুই রাকাত সালাত আদায় করা উচিত, এটা আমরা পেলাম। আর প্রশ্ন আসতে পারে যে এটা দিনে যদি একবার পড়ে নেই তাহলে কি সববারের ক্ষেত্রে যথেষ্ট? না, যখনই মসজিদে আমি নতুন ভাবে ঢুকবো, অজু থাকে এমতো অবস্থায় পড়ে বসতে হবে, এটা আমরা বলবো। এখন যদি বলা যায় যে নিষিদ্ধ ওয়াক্ত, নিষিদ্ধ ওয়াক্তেও কি আমরা এই দুই রাকাত পড়বো কি না? নিষিদ্ধ ওয়াক্ত মূলত পাঁচটা, যে মনে করেন খাড়া দুপুর, সূর্য ডোবার সময়, সূর্য ঠিক ওঠার সময়, এই হ্যাঁ, আর আবার আসরের সালাত আদায় করার পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, আবার এই ফজর সালাত আদায় করার পর থেকে সূর্য ওঠা পর্যন্ত, তাহলে পাঁচটা হয়ে গেল। কঠিন নিষিদ্ধ যেগুলো সেগুলো হচ্ছে মূলত তিনটা। একের খাড়া দুপুর গড়ার আগে, আর সূর্য ঠিক উঠছে বা সূর্য ঠিক ডুবছে, এছাড়া আর দুইটা থাকলো এটা হালকা। সেটা কোনটা? যে ফজর সালাত আদায় করেছি, এরপরে প্রায় এক ঘন্টা টাইম থাকে সূর্য ওঠার, হ্যাঁ, তো আওয়াল ওয়াক্তে পড়লে তো এক ঘন্টা, এই সময়টা কেউ যদি ঢুকে তখন সে পড়ে বসবে, বা করা কোরআন পড়ার জন্য এসেছেন বা অন্য কাজে এসেছেন, বসবেন, তখন সে যেন পড়ে ঢুকে। যদিও এটা আম সুন্নত নিষিদ্ধ, কিন্তু এই দুখুল মসজিদ পড়া এখানে উচিত। তেমনি ভাবে আসর সালাত, আসর সালা সালাত যদি হয়ে যায় আর মসজিদে প্রয়োজন থাকে, যেমন মাশাআল্লাহ এখানে মসজিদগুলাতে কোরআনের হালাকা আসে, ছেলেরা আসে, ছাত্ররা আসে, সেটা ফজর পর হতে পারে, আসর পর পর হতে পারে, দুই কাত পড়েই বসবেন তারা এবং কোরআন পড়বেন। এক কথায় এই সময় পড়া উচিত। কঠিন নিষিদ্ধ সময় সময় একেবারে এটা বেশি সময় তো না, অনেকে সাত মিনিট দশ মিনিট বলেছেন, তো এই সময় যে আমাকে বসেই যেতে হবে তা জরুরি নয়। তো আমি দুইটা হাদিসের উপরে আমল করব যে নিষিদ্ধ সময় সেই হিসেবে আমি আহ সালাত শুরু করলাম না, আর আর নিষিদ্ধ আবার বলা আছে তোমরা বসবে না, তো সেই হিসেবে আমি বসলামও না। তাহলে একটু অপেক্ষা করে যখন সালাত ইয়া সূর্য উঠে যাবে তখন আমি বসবো, বা দু রাকাত পড়ে, বা মাগরিব হয়ে যাবে আজান হবে তখন আমি বসবো, এটা সমাধান হতে পারে। আরো বিষয় আছে যে যে কোনো কারণবশত যদি সালাত আদায় হয়, সালাত হয়, তো সেগুলো আমরা আদায় করব, সেগুলো এই নিষিদ্ধের আওতায় পড়বে না, সেটা আমরা বুঝবো। সেটা হচ্ছে কি যে মনে করেন আপনি নিষিদ্ধ সময় সময় সময়গুলা যে যেগুলা হয়তো নিষিদ্ধ সময়ের সালাত হুকুম এখানে বলা হচ্ছে যে আসর পরে আপনি তোয়াফ করছেন, ওই সময় আপনি দুই রাকাত পড়বেন, সমস্যা নেই। তেমনি ভাবে ফজর পর আপনি তোয়াফ করছেন, পূর্ণ হয়েছে তোয়াফ, আপনি সালাত আদায় করতে পারবেন, জানাজা পড়তে পারবেন, বা বা অন্য কোনো কারণবশত যদি সালাত হয়, হ্যাঁ যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, হ্যাঁ এগুলা সালাত, এগুলা নিষিদ্ধ সময় পড়া যাবে। হ্যাঁ তেমনি ভাবে ফরজ সালাতের জন্য নিষিদ্ধ সময় ধর্তব্য নয়। ফরজ যদি এমন সময় আপনি সুযোগ পেলেন বা স্মরণ হলো বা ঘুম থেকে উঠলেন, তো যখন যখনই হবে এটা তখনই আপনাকে আদায় করে নিতে হবে। এই হাদিস থেকে আরো যেগুলো আমরা মাসালা জানি যে এটা হারামেও হারামেও একই বিধান, কিন্তু হ্যাঁ হারামে কেউ যদি প্রথম আসে, উমরার জন্য আসে, হ্যাঁ এখন সে সে যাবে উমরা পূর্ণ করবে, তোয়াফ করবে, তাহলে তার এই তাহিয়াতুল মসজিদ বা তাহিয়াতুল হারাম কি হবে, সেটা তোয়াফ দিয়ে শুরু করবেন। উনি ওনার জন্য এই দুই রেখাত সালাত নয়, বরং ওনার জন্য তোয়াফই। কিন্তু হ্যাঁ এখন তোয়াফ করবেন না বা সে সাধারণত হারামে এসেছেন, তখন উনি দুই রেখাত পড়ে হারামেও বসবেন, এগুলা হুকুম নেবেন। আর এখান থেকে আরো যেটা বুঝতে পারলাম যে দুই রেখাত কমপক্ষে আমাদেরকে আদায় করলে এই দুখুল মসজিদ বা মসজিদে ঢোকার দুই রেখাত সুন্নত আদায় হবে, এর কমে হলে হবে না। হ্যাঁ এর কমে হলে হবে না। কমে যেমন রাকাতাইন শব্দটা উল্লেখ আছে যে যতক্ষণ সে দুই রাকাত সালাত আদায় না করে, তাহলে কমও তো সালাত আছে, তাই না? বেতের সালাত কেউ ঢুকলো মসজিদে শুধু এক রাকাত বেতের পড়লো, এতে তার দুখুল মসজিদ আদায় হবে না। আর একটা কি যে দুখুল মসজিদ কোন সময়, যখন তার সামনে কোনো সালাত নেই, ফরজ শুরু হয়ে গেছে তখন ফরজ ঢুকে গেল সে, বা জোহরের আগে আগে আসছেন উনি, এখন দুই রাকাত তার পড়া হয় নাই, জোহরে তার দুই রাকাত চার রাকাত আদায় হয় নাই, ওগুলো সরাসরি পড়লে আর তার দুখুল মসজিদ আলাদা পড়ার প্রয়োজন নেই। ফজরের সময় গেছে আলাদা আবার যে সে পড়বে দুখুল মসজিদ আর আবার সুন্নত, এরকমটা না। আসল হচ্ছে সালাত আদায় করা, এটাই হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য, সালাতবিহীন যেন না বসে যাওয়া হয়। তো দুখুল মসজিদের নিয়ত আর আলাদা কিছু নয়। যদি মনে করেন সুন্নত থাকে সামনে এরকম, তাহলে এইভাবে আমরা শুনবো বুঝবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন এই গুরুত্বপূর্ণ সুন্নতকে যথাযথভাবে আদায় করার অবহেলা যেন আমরা না করি। এটা মুআক্কাদা তো বটেই, তো বললাম যে ঐক্যমত, এটা কেউ কেউ আবার ওয়াজিবও বলেছেন। আল্লাহু আলাম। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।